Can you imagine, social মিডিয়াগুলো এত পাওয়ারফুল কেন পাওয়ারফুল? একটা জিনিস খেয়াল করি, আমাদের সব ইনফরমেশন তাদের কাছে। Information is the knowledge, information is the power. এবং এই যে ইনফরমেশন, এই ইনফরমেশন গুলো হচ্ছে আমরা স্বেচ্ছায় দিয়েছি, আমরা আমাদের ইমেল আইডি দিয়েছি, আমরা নাম দিয়েছি, আমাদের এজ দিয়েছি, আমরা স্বেচ্ছায়, সেই জন্য এগুলো এত পাওয়ারফুল হয়ে গেছে। এখন এই যুগে এগুলো ছাড়াও থাকতে পারবো না। এখন কি বাঁচা যাবে এগুলো ছাড়া?
না।
যাবে না তো?
যাবে না, তাই না? এখন এআই আসতেছে, তাই না? চ্যাট জিপিটি, আপনার নাম শুনে থাকবেন থাকবেন, তাই না?
হ্যাঁ।
চ্যাট জিপিটি। এখন চ্যাট জিপিটি দেখা যাচ্ছে, চ্যাট জিপিটির আর একটা ফাংশন হচ্ছে যেটা হচ্ছে ডাল ই, অর্থাৎ একজন গ্রাফিক ডিজাইনার সারাদিন ধরে কয়েকদিন ধরে যে ডিজাইনটা সে করে, দেখা যাচ্ছে ডাল ই কে দিলে, কিছু ফাংশন দিলে, কিছু আইডিয়া দিলে, কিছু কোড দিলে, কিছু ল্যাঙ্গুয়েজ দিলে সে তার চেয়ে বেটার একটা ছবি আঁকায় দিচ্ছে, ঠিক আছে?
ইয়েস। হ্যাঁ, সেটা নিজেই করতে পারে।
এবং গুগল আর একটা বের করছে, কি সেটা?
হ্যাঁ, ওই যে
মানে চ্যাট জিপিটির এগেইনস্টে গুগল আর একটা নিয়ে আসছে, কি সেটা? Google Bard.
নাম ভুলে গেছি। গুগল বার, হ্যাঁ।
বার্ডের এখন নাম হচ্ছে জেমিনি। জেমিনি জিনিসটা কি, যে কোনো কোশ্চেন করলে, আগে যেমন যে কোনো ইনফরমেশন আমরা গুগলে যেতাম, আর এখন যেটা হচ্ছে যদি কোনো কিছু জিজ্ঞেস করি তাহলে সে কি করতেছে, হ্যাঁ, এর আগে ওই অস্ট্রেলিয়ার একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট ওরা পুরো রিসার্চ পেপার করে নিয়ে গেছে চ্যাট জিপিটি দিয়ে, মানে ওরা শুধু জিজ্ঞেস করতে কোশ্চেন, রাতারাতি ওরা রিসার্চ পেপার বের করে নিয়ে, অর্থাৎ সব ইনফরমেশন তাদের কাছে চলে গেছে এআই গুলোর কাছে।
এই চ্যাট।
এখন এআই কি করতেছে, ওখান থেকে ইনফরমেশন। আর একটা বিগ কোশ্চেন যেটা আমি ওলাকে বলছিলাম, ওলা সুন্দর উত্তর দিচ্ছে যে এআই কি মানুষের উপর ডমিনেন্স করবে কিনা, যেটা হচ্ছে বিভিন্ন, এটা দুই পক্ষে মত আছে। এক পক্ষ বলতেছে যে এভাবে চলতে থাকলে একটা সময় হচ্ছে মানুষেরকে নিয়ন্ত্রণ করবে এআই, হ্যাঁ, এটা একটা থ্রেট। কিন্তু জ্যাক মা সুন্দর একটা কথা বলতেছে, বলতেছে যে human design plane, plane are faster than human. মানুষ প্লেন ডিজাইন করে, প্লেন হচ্ছে মানুষের চেয়ে faster. Human design computer, computer are smarter than human. মানুষ হচ্ছে কম্পিউটার আবিষ্কার করেছে, কম্পিউটার হচ্ছে মানুষের চেয়ে স্মার্ট। তারপর বলতেছে we design bus, bus are কি ফাস্টার, ফাস্টার, কিন্তু বলতেছে যে machine doesn't have brain, doesn't have heart, but we we human has.
yes.
মানুষের হচ্ছে ব্রেন আছে, হার্ট আছে। এই হার্ট হচ্ছে কি প্রযুক্তির নেই। সেজন্য প্রযুক্তি যতই ডমিনেন্স করুক, যতই ফাস্টার হোক, যতই স্মার্ট হোক, কিন্তু ওই জায়গা মানুষের যেহেতু ফিলিংস আছে, মানুষের যেহেতু ব্রেন আছে, হার্ট আছে, সেই জন্য কখনোই এই প্রযুক্তি মানুষের উপর বিজয় লাভ করতে পারবে না, ঠিক আছে?
হুম।
কিন্তু এটা এটা জানতে হবে যে এই একবিংশ শতাব্দীতে এখন হচ্ছে ফোর্থ ইন্ডাস্ট্রি রেভলিউশন, নিজেকে স্কিল আপ না করতে পারলে রিক্সা চালানো নিঃসন্দেহে একটা মহৎ পেশা, রিক্সা চালানো মহৎ পেশা, কিন্তু কিন্তু এটা পৃথিবীর প্রত্যেকটা পেশাই হচ্ছে মহৎ পেশা, কিন্তু এই পেশাটা হচ্ছে ক্যারিয়ার না। What does it mean by career? মানে যেই ক্যারিয়ার হচ্ছে সেলফ ডেভেলপমেন্ট নাই। রিক্সা যে চালাচ্ছে আজীবন, ওই জায়গা তার কি সেলফ ডেভেলপমেন্ট? আমার যে ক্যারিয়ার, সেই জায়গায় যদি সেলফ ডেভেলপমেন্ট না থাকে, ঠিক আছে, তাহলে সেটা কিন্তু কি না, ক্যারিয়ার না। সেজন্য রিক্সা চালানো মহৎ পেশা, ঠিক আছে। সেই জন্য the thing is that in the age of industry revolution, so a lot of scientific scientific revolution are coming. I mean, ChatGPT, Google Bard, Gemini, artificial intelligence are coming. But this is the threat in that humans are losing their job. Those are unskilled person and people who cannot cope with the, cannot adapt with the changes, they will, I mean, yeah, will be loser. They will be failure here. This is the thing. Okay, thank you very much, Ola. Ola.